সরকার পতনের পর ঢাকা শহরে উন্মুক্তভাবে
অনুভূতি কেমন বলেন? ভালো ভালো। এখানে স্বাধীন না দেশ? দেশ স্বাধীন, উন্মুক্ত ডাইরেক্ট মিষ্টি আমি পান নাই।
উন্মুক্তভাবে মিষ্টি খাওয়ানো হচ্ছে।
এ ভাই,
আমরা
খুশির মিষ্টি, খুশি।
এরকম একটা ঘটনা শুনেছিলাম যখন
খুনি হাসিনার বিদায় মিষ্টি, বিদায়।
আওয়ামী লীগের ভরাডুবি হয়েছিল পনেরোই আগস্ট, সেই সেই একই ঘটনার পুনরাবৃত্তি
খুনি হাসিনার বিদায় মিষ্টি আপনার
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট, একই আগস্ট, একই পার্টি, সময় শুধু পরিবর্তন। এই যে এখানে মিষ্টি খাওয়ানো হচ্ছে।
কেমন লাগছে দেশ স্বাধীন করে? ভালো, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ভাই আপনার মতামত বলেন, এই যে মিষ্টি খাওয়াচ্ছেন টাকা খরচ করে।
হ্যাঁ অবশ্যই আমরা স্বাধীন, আমাদের ভাইদের রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করছি।
জি জি
আনন্দ ফুর্তি আমরাই করবো। উনিশশো একাত্তর সালে এত আনন্দ হয় নাই যেভাবে খুনি হাসিনা আমাদের ভাইদের হত্যা করছে। এটা ইতিহাসে বিরল, এটা ইতিহাসে বিরল ঘটনা।
ভাই মিষ্টি পাই নাই।
জি
এই জন্য আমরা খুশিতে আমরা মিষ্টি বিতরণ করছি। কালকে আমরা কোথাও মিষ্টি পাই নাই, এবং কি আজকেও অনেক জায়গায় মিষ্টি নাই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, গতকালকে মিষ্টি না পাওয়ার জন্য আজকে এই যে ভাই, ভাই মিষ্টি খাচ্ছেন,
তালতলা থেকে ঘুরে আসছি আমরা।
আলহামদুলিল্লাহ,
ভাই কেমন লাগছে?
কিসের মিষ্টি খাচ্ছেন ভাই?
খুশির মিষ্টি ভাই।
খুশির মিষ্টি, কিসের খুশি হলেন?
খুশির মিষ্টি ভাল লাগছে?
অবশ্যই আমরা স্বৈরাচার মুক্ত হইলাম।
কিসের খুশি, কিসের এত? বাহ, ভাল লাগছে।
ও আচ্ছা, ধন্যবাদ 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 ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর তো মিষ্টি খাবে না কেউ নাকি? <laughs> যাক যাক, ধন্যবাদ ধন্যবাদ।